আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি দর্পণ কেবল নিজের মুখেই নয়, সমাজের অবিচারের প্রতিচ্ছবি দেখাতে পারে? আজ আপনাদের সামনে এনেছি এমন একটি নাটক যা তার সময়ে প্রচণ্ড তোলপাড় তুলেছিল। আজও সাহিত্যপ্রেমীদের মনে জেগে ওঠে দীনবন্ধু মিত্রের কালোজয়ী নাটক নীলদর্পণ। নীলাচাষীদের নির্যাতন, স্বদেশপ্রেম আর মানুষের অসমতার সাদা কালো ছবি আঁকে এই দর্পণের মতো, যা আমাদের নিজেদের রূপকথার চেহারা দেখায় তীক্ষ্ণভাবে। চলুন শুরু করি এক ভয়াবহ সত্যের সঙ্গে, যেখানে সীমাহীন লোভ ও ক্ষমতার অপব্যবহার কৃষকের ঘুম ছুটি দিনগুলো তছনছ করে দেয়, যেখানে নীলকর সাহেব নামের এক প্রতিমূর্তি নিপীড়কের আর রায়েত নামেই থাকে নির্যাতিতের নাম। এই নাটক শুধু অতীতে ঘটেছে এমন একটি উপাখ্যান নয়, এটি এখনও পুড়ে ওঠে আমাদের সমাজের বেদনায়, যেখানে কমে যায়নি আত্মমর্যাদার অধিকারহীনতার দূরত্ব। নীলদর্পণ রচিত হয়েছিল আঠারোশো ষাট সালে। নাটকের পটভূমি হল নীল চাষের সময়ের বাংলা, কৃষক এবং অবরোধকারী নীলকরদের মধ্যকার সংঘাত, কৃষকের দুরবস্থা, শাসন আর অবিচারের কালো অধ্যায়। নাটকের কেন্দ্রবিন্দু হল সরপুর গ্রামের একটি গৃহস্থ পরিবার, গোলকচন্দ্র বসু ও তার দুই পুত্র নবীন মাধব ও বিন্দু মাধব। গোলকচন্দ্র বসু ছিলেন ধনী, মর্যাদাশীল চাষি, বিদ্যাসম্পন্ন এবং ন্যায়পন্থী। নীল চাষের চুক্তিতে রাজি হলেও পরিবারের সুখ সমৃদ্ধি এবং একটু একটু করে ধ্বংস হতে শুরু করে। সবচেয়ে বড় সমস্যা আসে দাদন ও নিদান শর্তে। নীলকর সাহেবরা চুক্তি সত্ত্ব অনুযায়ী ভালো ফসল পেলেও কৃষকের অংশ সঠিক মূল্য পায় না, কিংবা ফসল বিক্রি হলেও দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। কখনো কখনো দাদন দিতে না পারা দাদন নিচ্ছে এমন অযথা সুদ ডেপেছে কৃষকদের কাঁধে। একদিন গোলকচন্দ্র বসু নীলকর সাহেবদের অত্যাচার সহ্য করতে না পেরে তাদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। নবীন মাধব ও তার পিতামাতা, বিশেষ করে মা, এই অন্যায় সিংহভাগ সহ্য করতে গিয়ে মানসিকভাবে ভেঙে পড়েন। এই সংঘাত যুক্ত হয় আরও একটি করুণ অধ্যায়, ক্ষেত্রমণির ঘটনা। ক্ষেত্রমণি ছিল সাধুচর পরিবারের গর্ভবতী কন্যা। একদিন রোগ সাহেব ও লাঠিয়ালরা তাকে কুঠিতে নিয়ে যায়। সেখানে ধর্ষণের চেষ্টা হয়। ক্ষেত্রমণি হয়তো প্রতিবাদ করে, হয়তো পালানোর চেষ্টা করে, তবে অত্যাচার থেকে তার অধিকার হরণ হয়। পরে বাড়িতে ফিরে আসে, কিন্তু শ্লীলতাহানি ও শারীরিক মানসিক আঘাত এত বেশি হয় যে সে প্রাণত্যাগ করে। নবীন মাধব এই ঘটনা শোরগোল তোলে। তোরাব মিয়াকে নিয়ে বেগুনবাড়ির নীলকুঠিতে ঢুকে ক্ষেত্রমণিকে উদ্ধার করার চেষ্টা করে। তোরাব মিয়া নাটকের অন্যতম প্রতিবাদী চরিত্র। সাধারণ কৃষক হলেও সাহস ও ন্যায়ের জোরে দাঁড়ায়। গোলক বসুর পরিবার ক্রমে ধ্বংসের দিকে ধাবিত হয়। শেষ দিকে নাটক আমাদের দেখায় যে এমন অবস্থা শুধু পরিবার নয়, পুরো সমাজের অবস্থা। ভদ্রলোক ও নীলকরদের নেতিবাচক চরিত্রের প্রতি অভিযোগ তুলে ধরে। দরিদ্র নির্যাতন ও স্বার্থপরতার এক ভয়াবহ চিত্র ফুটে ওঠে।
গোলকচন্দ্র বসু সরপুর গ্রামে সম্পন্ন চাষি, নৈতিক ও ধৈর্যবান, নির্যাতন ও দাপটের বিরুদ্ধে আপোষহীন। শুরুতে আশা ও স্বচ্ছতার পরিবেশে হলেও অবশেষে বিঘ্ন ও দুর্দশার পীড়ায় চাপে পড়ে এবং মর্যাদার পতন ও আত্মসম্মান হ্রাস পায়। নবীন মাধব গোলকচন্দ্রের বসুর বড় ছেলে, ন্যায়ের পক্ষে দাঁড়ায়। সহানুভূতিশীল অত্যাচার বাড়ার সঙ্গে সঙ্গে তার বিপ্লবী মনোভাব তৈরি হয়। বিন্দু মাধব আরেক পুত্র, সম্ভবত তুলনামূলক কম হাইলাইট করা হয়েছে। পরিবারের সদস্য হিসেবে বিশেষভাবে পরিবর্তন হয় না বেশি। ক্ষেত্রমণি গর্ভবতী কন্যা, নির্যাতিত শিশু মেয়ের শ্লীলহানিতর হানিফ হওয়া ও পরিণতিতে তার মৃত্যু। তোরাব মিয়া একজন সাধারণ কৃষক, প্রতিবাদী মনোভাব, সাহসিকতার প্রতীক। নীলকর সাহেবরা ক্ষমতাবান, ধনীশীল, নীল চাষ ও দাদনের মাধ্যমে কৃষকের উপর অত্যাচার ও স্বার্থপর নিষ্ঠুরতা। নীলদর্পণের কথা মনে পড়ুন, যেখানে শুধু গল্প নয়, বেদনায় চিৎকার। আপনি চান সাহিত্য মনন আরও গভীর যেতে, পরীক্ষার প্রস্তুতি আরও দৃঢ় হতে, তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।